বৌমার হাতে কাকা শ্বশুর খুন, গ্রেপ্তার ঘাতক বৌমা। বৌমার হাতে কাকা শ্বশুর খুন, পুলিশের হাতে গ্রেফতার বৌমা। বৃহস্পতিবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মাল ব্লকের তেশিমলা গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকায়। খুন হওয়া কাকা শ্বশুরের নাম বিশ্বনাথ ওরাও, বয়স বাহাত্তর। ঘাতক ভাইপো বউয়ের নাম চিন্তামণি ওরাও। খবর পেয়ে মাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং চিন্তামণি ওরাওকে গ্রেপ্তার করে মাল থানায় নিয়ে আসা হয়।
শুনছি যে মারপিট লাগছে আমার বৌদির সাথে। এখন বৌদি কি বলছে কি বলে নাই সেগুলো তো আমি জানি না।
কে মারা গেল?
আমার বাবা।
কি নাম?
বিশ্বনাথ উরাও।
আগেও গোলমাল হতো?
না, আগে হয়তো সেটা তো জানি না।
একসাথেই থাকতো ওরা?
হ্যাঁ।
ঘটনাটা জানা গেল।
নেশা করছিল, অল্প করছিল, তারপরে বলছে।
মানে নেশা করছিল, কালকে নেশা করছিল।
হ্যাঁ, অল্প করছিল।
দাদু কি কোনো কাজ করতো?
কাজ করতো, বাগানে যেত।
ও, এখনো কাজ করতো?
হ্যাঁ।
দিদা আছে?
দিদা নাই।
দিদা আছে।
বয়স কত তাও ওনার যিনি মারা গেছেন?
দাদুর বয়স কত হবে? সতেরো আঠেরো হবে।
স্থানীয় বাসিন্দা আব্দুর রাজ্জাক প্রধান জানান, এটা পারিবারিক ঝামেলা। গতকাল রাতে ওদের পরিবারের মধ্যে অশান্তি হয়েছিল বলে খবর পেয়েছি। সকালে বিষয়টি জানাজানি হয়। মৃতের মুখে ওর শরীরে রক্তের দাগ ছিল। স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য সুশীল রায় বলেন, গত সন্ধ্যায় ওদের বাড়িতে ঝামেলা হয়েছিল বলে শুনেছে। আজ সকালে জানতে পারি কাকা শ্বশুর মারা গেছে। পুলিশ এসে মৃতদেহ নিয়ে গেছে, বৌমাকে আটক করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। Bureau report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।